শীতের সকালে একা হাতে সংসারের বাসীকাজ প্লাস পুজো প্লাস ঘর গোছানো প্লাস দুপুরের রান্নাবান্না সমস্ত কিছু একা হাতে পরিপাটি করে গুছিয়ে করি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাতটা নাগাদ। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি তখন ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটা। তো উঠেই আগে সংসারে বাসি কাজগুলো সেরে নিয়েছি। তো এদিকে বাইরের সমস্ত কাজ বাজ শেষ করে ঘরে এসে বাসি বিছানাটাও আমি তুলে নিয়েছি। তো তারপরে চলে গেছিলাম স্নানে। স্নান সেরে এখন ঘরে এসে নিজের একটু যত্ন করছি। নিজের যত্নের মধ্যে আমাদের তো গৃহিণীদের একটাই সিঁদুর, টিপ আর মুখে সামান্য একটু ক্রিম। তো এদিকে আর এখন যেহেতু শীতকাল, সে কারণে তো গায়ে কিছু একটা দিতেই হবে, না হলে তো গায়ের অবস্থা একেবারেই বেহাল অবস্থা হয়ে যাবে। তো এদিকে নিজের যত্ন সেরে এখন কি করছি, জানলাটি খুলে দিচ্ছি। বেলা তো অনেক হয়েছে, ঘরে তো একটু আলো ঢুকতেই হবে। আর জানেন তো আমাদের ঘরের এই একটাই জানলা, যেটা দিয়ে খুব সামান্য অল্প সামান্য রোদ ঢোকে। আর এখন তো খুব একটা রোদ ঢুকেই না, এখন বলুন গরমকাল কোনো সময় সেভাবে রোদ ঢুকতে চায় না, তো যেটুখানি ঢোকে। তো তারপরে সন্ধেটা আমি নিচে দিয়ে দিচ্ছি। আমি যেরকম বললামই আমাদের ঘরে নতুন দুটো ঠাকুর, মানে বড় মা আর হচ্ছে যে রাধাকৃষ্ণ নতুন ঠাকুর আমি শোকেসে স্থাপন করেছি, সেই জন্য সকাল বিকেল দুবেলায় আমি চেষ্টা করি সন্ধেটা দেওয়ার। উপরে তো সন্ধে দিই, কিন্তু নিজের ঘরেও ভালোভাবে ধূপ ধুনো দিয়ে সন্ধেটা দেওয়ার চেষ্টা করি। আর এই শাড়িটা কালকে পরে গেছিলাম, তো সেই কারণেই শাড়িটি সমস্ত জামা প্যান্ট যেগুলো কালকে পরা হয়েছে খুব একটা নোংরা হয়নি, সেগুলোকে এখন এক এক করে ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখবো।
ওদিকে তো আমার সকালের সমস্ত কাজ হয়ে গেছে, তাই চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন হচ্ছে যে ভাতটা আগে বসিয়ে দিই। সকালে ভাতটা বসিয়ে দিলে কিছু একটা সবজি করে দিলে সকালের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তারপরে চলে এসেছিলাম ওপরে। ওপরে এসে ঠাকুর প্রণামটি সেরে তারপরে কিছু বাসন ছিল নিরামিষের, তো সেই বাসনগুলোকেই এখন মেজে নিচ্ছি। ওদিকে মা পুজো দিচ্ছে, তাই আমি ভাবলাম এই কাজগুলো করে কিছুটা তাড়াতাড়ি কাজগুলো শেষ করে দিই। এক এক করে না এক একজন এক এক দিকে কাজ করলে কাজের পরিমাণটাও যেরকম কম হয়, সেরকমভাবে খুব তাড়াতাড়ি কাজগুলোও শেষও হয়ে যায়। তো ওদিকে আমার বাসনগুলো সমস্ত মাজা হয়ে গেছে। তারপরে এখন বাসনগুলোকে উবুর দিয়ে চলে এসেছি নিচে। নিচে এসে এখন আমি সকালে কিছু একটা রান্না সেরে নেব। তো আজকে সকালবেলা খুব একটা বেশি কিছু রান্না করব না ভেবেছিলাম, তো মা বলল কি বাঁধাকপি আছে যেহেতু একটা, বাঁধাকপিটা রান্না করে নাও। সেই মতনই কড়াইয়ে তেল দিয়ে দারচিনি, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়ে কিন্তু ফোড়নটা দেওয়ার পরে আলু দিয়ে দিয়েছিলাম। আর তার আগেই বাঁধাকপিটা আমি সিদ্ধ করে কিন্তু রেখে দিয়েছিলাম। তো এদিকে সমস্ত আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর একটা টমেটো দিয়েছি। বেশ ভালোভাবে নুন আর হলুদ দিয়ে লাল লাল করে সমস্ত জিনিসগুলোকে ভালো করে ভেজে নেব। এদিকে দেখুন প্রায় ভাজা আমার হয়ে গেছে। তারপরে মশলাগুলো দিয়ে দেব। আর আজ যেহেতু বাঁধাকপিটা চিংড়ি মাছ দিয়ে করবো, সেই কারণে কিন্তু চিংড়ি মাছটাও আমি দিয়ে দিয়েছি। এতে চিংড়ি মাছটাও ভালো করে ভাজা হয়ে আসলে এখন আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। আজকে মশলার মধ্যে দিয়েছি জিরে বাটা, আদা বাটা আর লঙ্কা যেহেতু আমি কেটে দিয়েছি সে কারণে আর লঙ্কাটা দিলাম না। অল্প সামান্য লঙ্কার গুঁড়ো আর অল্প সামান্য হচ্ছে চিনি। চিনিটা দিলে কিন্তু মানে কালারটা বেশ সুন্দর আসে আর টেস্টেও বেশ ব্যালেন্সটা খুব সুন্দর করে। তো এদিকে দেখুন সমস্ত মশলাগুলোকে ভালো করে আমি হচ্ছে যে কষিয়ে নিয়েছি। এদিকে মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিয়েছে তারপরে সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দিয়েছি। এদিকে বাঁধাকপিটা দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা হয়ে গেলে জিরের গুঁড়ো মানে শুকনো জিরের গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে পাঁচ থেকে দশ মিনিট আমি নিভিয়ে আঁচে রেখে দিয়েছি। তারপরে এখন দেখুন এই যে ধনে পাতা দিয়ে নামিয়ে দিচ্ছি। জানেন তো আজকের বাঁধাকপিটা এতটা টেস্টি হবে আমি নিজেও বুঝতে পারিনি। আর এই সময়ে না বাঁধাকপিটা খেতে বেশ আমার তো বেশ ভালোই লাগে। শীতের সবজি বলে কথা, যখন যেই সবজিটা যেরকমভাবে মানায় সেরকমভাবেই কিন্তু খেতে বেশ ভালোই লাগে।
এদিকে রান্নাবান্না হয়ে গেছে সকালে, আর বেশি কিছু করিনি। আগের দিনের কিছুটা তরকারি আছে, সেই দিয়ে আজকে সকালটা বেশ ভালোভাবেই খাওয়া দাওয়াটা হবে। তো তারপরে গ্যাসটি মুছে এখন বাসনগুলো ধুয়ে রাখছি। মনে করবেন না একটা তরকারি রান্না করতে এতগুলো বাসন, না না, আগে অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমার আর দিদির বাদে সবারই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো সেই কারণে বাসনের পরিমাণটাও কিন্তু একটু বেশি হয়েছে। তো আর কিছু বাসন ছিল সেগুলোকেও একসাথে কিন্তু ধুয়ে রেখেছি। এখন দুপুরের জন্য রান্নাটার প্রিপারেশন করে নিচ্ছি। এখন সবার প্রথমে বাচ্চাদের আজকে রান্নাটা আমি আগে করে নিয়েছি। বাচ্চাদের আজকে ডিমের ঝোল করব, মাছের ডিমের ঝোল। তো সেই মতন সাদা জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে বেশ নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে সামান্য আদা বাটা দিয়েছি, যেহেতু তারা ঝাল খায় না, কোনো রকম লঙ্কা ইউজ করিনি, তাই আদা বাটা দিয়ে কষিয়ে ভালো করে জলটি দিয়ে দিয়েছি। আগেই মাছের ডিমগুলোকে আমি ভেজে ভেজে পিস পিস করে রেখেছিলাম, তো সেগুলোকেই জলটি যখন ফুটে এসেছে এখন দিয়ে মাখো মাখো করে নামিয়ে নিয়েছি। এদিকে আজ দুপুরে হবে সিলভার কাপ মাছ। মা বাজার থেকে মাছটি নিয়ে এসেছে, সেই মতন সমস্ত মাছগুলোকে নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে মেখে তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। আর এই সিলভার কাপ মাছটি হবে আজকে শালগম আর হচ্ছে আলু দিয়ে। শালগম আর আলুটাকে একটু ভাপিয়ে আমি রেখেছিলাম। তারপরে দেখুন জিরে ফোড়ন দিয়ে এখন হচ্ছে শালগম আর আলুটাকে দিয়ে দিয়েছি। আর তারপরে নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে সমস্ত জিনিসগুলোকে ভেজে নেব। আর এরই মধ্যে কিন্তু মশলাটিও দিয়ে দিয়েছি। মশলার মধ্যে দিয়েছি একটা টমেটো পেস্ট, জিরে আদা পেস্ট আর হচ্ছে লঙ্কার পেস্ট। এগুলো দিয়ে বেশ ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে সামান্য লঙ্কার গুঁড়ি দিয়েছি যাতে কালারটা ভালোভাবে হয়। তো এগুলো দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে এখন পরিমাণ মতন জল দিয়ে মাছগুলোকে দিয়ে দিয়েছি। যখন মাখো মাখো হয়ে যাবে তখন জিরের গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়ে আমি ধনে পাতা দিয়ে কিন্তু মাছগুলোটাকে নামিয়ে দেবো। মাছটাও বেশ হয়ে গেছে। আর যখন দেখলাম নুন হলুদ সবকটাই একেবারে ঠিকঠাক, তো যেহেতু রান্নাবান্না দুপুরে সমস্ত হয়ে গেছে সে কারণে সমস্ত বাসনগুলোকে বাইরে নিয়ে এসে এখন হচ্ছে যে মেজে দিচ্ছি। জানেন তো অনেক বেশি বাসন হয়ে গেলে না আমার বেসিংয়ে মাজতে একদমই ভালো লাগে না, মনে হয় বাইরে বেশ আরাম করে ভালো করেই মাজা যায় আর বাসনগুলো মনে হয় বেশ ভালোভাবে পরিষ্কার হয়। তো তারপরে চলে এসেছি ঘরে। ওদিকে তাতানের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট, তাতান এখন ঘুমাচ্ছে আর আমি এখন বিকেলের কাজগুলো সারছি। বিকেলে বলতে বিকেলে যে কাজগুলো করি সেগুলো এখনই আমি সেরে রাখছি। এদিকে সমস্ত জামা প্যান্টগুলোকে গুছিয়ে নিয়েছি আর তারপরে এখন সুন্দর করে আলনায় কিন্তু সাজিয়ে রাখছি। ওদিকে তাতানের জামা প্যান্টগুলো বাস্কেটে রেখে দিচ্ছি।
তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।